বিসমিল্লাহির রহমানির আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সামনে একটা মেনিকোট পেটিকোটের একটা কম্বো প্যাকেজ নিয়ে আসছি। এখানে মেনিকোট পেটিকোটের যে কম্বো প্যাকেজটা থাকতেছে, এখানে মেনিকোট পেটিকোটের একটা সেট আছে, তারপর আছে আপনাদের এখানে আছে মেনিকোট পেটিকোটের পেয়ার পালিশের প্যাক আছে, তারপর তো আছে বাসল আছে, তারপর তো এখানে আছে ক্লিনজিং আছে, সব মিলিয়ে কিন্তু একটা। তারপর নীল বাপার আছে, তারপর এখানে আছে মেনিকোট পেটিকোটরি আছে। তো আপনারা সবাই এগুলো দাম সম্পর্কে এবং এগুলা মানে কি আমরা যে আপনার দেখা দিচ্ছি এগুলো কিন্তু সব কটা মানে কি একদম মেনিকোট পেটিকোটের জন্য মানে রূপচর্চার জন্য একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো আপনারা যারা নিচ্ছেন, এটা হলো একটা ব্রাশ, তারপর মেনিকোট পেটিকোটের এটা হলো যে আপনাদের জন্য পাউডার, প্লাস একটা সিক্স ইন ওয়ানের একটা মানে কিট আছে এখানে, তারপর বাসল আছে বিয়স, এখানে ক্লিনজিং আছে, তারপর আছে একটা মানে কি যে পেয়ার পালিশের একটা ফ্রেম আছে। তো বিওয়াস এই সব মিলে এই সব কটা প্রোডাক্ট মাত্র এক হাজার পঞ্চাশ টাকা আমাদের ফার্সি বিউটি কনসেপ্টে এই বছরের সবচেয়ে শ্রেষ্ঠ অফার। যারা আমাদের ভিডিও দেখতেছেন অবশ্যই আমাদের দোকান চলে আসুন। আমাদের দোকানটা ঢাকা গাউসিয়ার সাথে নূর ম্যানশন শপিং সেন্টার চার বাই চার। আমাদের দোকানে আসতে হলে আপনাদের অবশ্যই নিউ মার্কেট গাউসিয়া আসতে হবে। দেখেন এত সুন্দর একটা মানে মেনিকোট পেটিকোট সেটটা, ক্লিনজিং এটা আয়ুর, তারপর আপনাদের জন্য এখানে বাসল, সব মিলিয়ে কিন্তু একটা সুন্দর একটা মানে প্যাকেজ এই বছরের শেষ। আপনার একটা কিনতে অনেক দাম লাগবে। তো আমরা এই সব মিলে এই সবকটা প্রোডাক্ট আপনার দিয়ে দিচ্ছি এক হাজার পঞ্চাশ টাকা মেনিকোট পেটিকোটের একটা সেট। যারা অবশ্যই আমাদের দোকানে মানে নিতে চাচ্ছেন অনলাইনে এবং অনলাইনে নিতে হলে ঢাকা, ঢাকার বাইরে যে কোনো প্রান্ত দোকানে আসলে আসতে পারেন। আমাদের দোকানের আমরা অ্যাড্রেসটা পরবর্তী দিয়ে দিব। আর মূলত আমরা এই কম্বো প্যাকেজটা আমরা দুই হাজার টাকা কম সেল করি না, আমাদের দোকানে প্রচারের জন্য এবং আমাদের বছরিক একটা ডিসকাউন্টের জন্য। তো এখানে আমাদের দোকানে অ্যাড্রেসটা দেখে নেবেন, এখানে মোবাইল নাম্বার দেওয়া আছে, আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ দেওয়া আছে।